আসসালামু আলাইকুম। আমি আজকে ডিম রান্না করব। ডিমটি আগে ফেটে নিব। ডিমটি ফেটে নিয়ে আমি ভালো করে ডিমটি গালিয়ে নিব। দেখেন কিভাবে গালাই। দেখেন ডিমটি আমি সুন্দর করে করে নিব। পুডিং যেভাবে বানান না সেভাবে আমি সুন্দর করে করে নিব। এটার ভিতরে সামান্য একটু লবণ দিবেন, কোনো ময় মশলা দিতে হবে না, ময় মশলা লাগবে না। এখন আমি একটা পেন্টে ঢালুম, একটা বাটিতে ঢাইলা তারপর গরম পানি, সসপ্যানে গরম পানি দিয়ে সেদ্ধ করে নেব। কড়াইয়ে অনেকক্ষণ সেদ্ধ করতে হবে। একের কেকের মতন পুডিং বানান না আপনারা, সেরকম পুডিংয়ের মতন হইব। দেখেন দেখেন আমি এখন নামিয়ে নিলাম, সুন্দর করে কেটে নিলাম। এখন আমি কড়াই দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজটি ভালো করে ভেজে নিতে হবে। সুন্দর করে অল্প জালে, মিডিয়াম জাল আর কি, কমাইয়া ভাজলে পেঁয়াজটা লাল লাল হবে। কেকের মতন ডিমটা রান্না করব, খুবই ভালো লাগে এবং কি দেখতে খুব ভালো, দেখতেও সুন্দর, খেতে খুবই মজা। দেখেন কিভাবে ভাজা ভাজা করতে হয়। এখন আমি মশলাটি কি কি দিব আপনাকে দেখাচ্ছি।
আদা রসুন, হলুদ আর মরিচের ফাঁকি, সামান্য উপকরণ দিয়েই, সামান্য জিনিস দিয়েই অনেক সুন্দর রান্না করা যায়। লবণ তো দিছি, দেখছেন আপনারা, লবণ তো আমি দিয়েছি। এখন সুন্দর করে লাড়িয়ে নিব। আমার ডিমটা ভালো কষানো হয়ে যেতেছে, দেখেন। টমাটো দিয়ে দিব একটু। টমেটোটা দিলে হয় কি, তরকারিটা খেতে একটু টক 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 লাগে, ঝাল টক খেতে ভালো লাগে, খুব সুস্বাদু হয়। 1 কাপ পানি দিয়ে দিব। ভালো করে নেড়ে নিতে হবে। সুন্দর করে দেখেন কেকের মতন কেটে রেখেছিলাম, এখন সুন্দর করে আমি সাজিয়ে দিব। বাচ্চারা খেতেও ভালো লাগবে, কলিজার মতন রান্না করলে খুব ভালো হয় এবং খুবই মজা হয় রান্না। এখন আমি ঢাকনাটা উঠাবো। আমার রান্না পড়াই শেষ। দেখেন কালারটা কত সুন্দর আসছে, একদম লাগে কলিজা ভুনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আপনারা।